হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমাদের জীবনে আমাদের বিশেষ করে হচ্ছে আমাদের কর্মক্ষেত্রে আমাদের একটা ব্যাপার খুব বেশি লক্ষণীয় হয়ে থাকে আমাদের জীবনে। দেখা যায় আমরা সাধারণত আমাদের কর্মক্ষেত্রে আমরা যখন কোনো চাকরি করি, বিশেষ করে হচ্ছে চাকরির ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রেও সেটা হয়ে থাকে। দেখা যায় হচ্ছে আমরা যে জায়গাটায় থাকি বা যে অবস্থানে থাকি, আমরা ওই অবস্থান থেকে আমরা আসলে বের হতে চাই না। অনেক সময় দেখা যায় আমরা বের হতে চাই, হয়তো বিভিন্ন পারিপার্শ্বিক সমস্যা বা বিভিন্ন কারণে আমরা বের হই না। আবার অনেক সময় দেখা যায় আমাদের সুযোগ থাকার পরও আমরা সেখান থেকে বের হই না। অবস্থাটা এমন হয় যে আমার যে নিজস্ব যে মূল্যায়নের জায়গাটা, বা হয়তো আপনি জানেন যে আপনার কোথায় পোটেনশিয়ালিটি আছে, বা আপনার নিজস্ব যে অভিজ্ঞতা, নিজস্ব যে আপনার স্কিল, বা আপনার প্রত্যেকটা জায়গায় আপনি আপনার জায়গা থেকে আপনি শতভাগ ফিট, কিন্তু ফিট থাকার পরেও আপনি দেখবেন যে আপনার সবকিছু ঠিক আছে, কিন্তু তারপর দেখা যাচ্ছে আপনি যেভাবে চাচ্ছেন সেভাবে আশানুরূপভাবে আসলে আপনি আগাতে পারছেন না, হচ্ছে না। তো আপনি যে জায়গাটা আছেন সেই জায়গাটা আপনি আসলে স্টাক হয়ে গিয়েছেন, আপনি আপনার সেই জায়গা থেকে আপনি আসলে সরতে পারছেন না। আপনার যে লক্ষ্য, যে স্বপ্ন, বা আপনি যেভাবে চাচ্ছেন সেভাবে হচ্ছে না। আপনি জানেন যে আপনি শতভাগ ঠিক আছেন, আপনি জানেন যে আপনার কাজ ঠিক আছে, আপনার সবকিছু ঠিক আছে, কিন্তু তারপরও আপনি আগাতে পারছেন না। হয়তোবা আপনাকে আগাতে দেওয়া হচ্ছে না, বা হয়তোবা এমন কোনো সিস্টেম আপনি পড়ে গিয়েছেন, বা এমন কোনো ওয়ের ভিতর আপনি পড়ে গেছেন যে যেখান থেকে আসলে আপনি বের হয়ে আসতে পারছেন না। তো আসলে প্রপারলি এই কারণে আপনি আপনার যে নিজের মূল্যায়নের যে জায়গাটা, সেই নিজের মূল্যায়নের জায়গাটাও আপনি কিন্তু আপনি নিজেকে মূল্যায়িত আপনি করতে পারছেন না, এবং আপনি কিন্তু আপনার জীবনে আপনি নিজেকে আপনি অবমূল্যায়িত করছেন। তো সাধারণত বন্ধুরা, এটা আমাদের প্রফেশনাল লাইফে এই জিনিসটা খুব বেশি হয়। আমরা আসলে আমাদের নিজেদের যে জায়গাটা, সেই জায়গাটাকে অনেক ক্ষেত্রেই দেখা যায় আমরা আমাদের নিজের 100% পোটেনশিয়ালিটি থাকার পরও আমরা সেই জায়গাটাতে আমরা প্রপারলি মূল্যায়নটা পাই না। এখন একটা কথা হচ্ছে, আপনি যখন আপনার প্রফেশনাল লাইফ বা এরকম কোনো জায়গায়, সেটা আপনার চাকরি হোক, ব্যবসা হোক, যেটাই হোক না কেন, আপনি যখন আপনি প্রপারলি নিজেকে মূল্যায়িত করতে পারবেন না, যদি আপনার মনে হয় যে আপনাকে তারা প্রপারলি মূল্য দিচ্ছে না, বা আপনার যতটুকু দরকার ততটুকু আপনাকে দিচ্ছে না, বা আপনার যেটুকু সম্মান আপনার পাওয়া দরকার সেটা আপনি পাচ্ছেন না, অবশ্যই আপনার সেই জায়গাটা ত্যাগ করা বাঞ্ছনীয়। একটা কথা মনে রাখবেন, আপনার মানে যে আপনার ভালো চায় না, বা আপনি এমন একটা জায়গায় আছেন যেখানে হচ্ছে প্রতি মুহূর্তে আপনার উপরে এমন একজন আছে যে আপনার ভালো চাচ্ছে না, আপনি যতই ভালো করেন না কেন দেখবেন আসলে আপনার ভালোটা কিন্তু আলটিমেটলি তার পর্যন্ত যায়, কিন্তু তারপরে আর আপনার ভালোটা পৌঁছায় না। আপনি কাজ করছেন, সবই ঠিক আছে, 100% করছেন, কিন্তু যে আপনাকে ফোকাস করবে, আপনাকে ফোকাস করার দায়িত্বটা যে নিয়েছে, আপনাকে সে ফোকাস করছে না, বা সে যে কোনো একটা সিস্টেম যেটা আমাদের দেশে হয়ে থাকে, যে পলিটিক্সগুলো, এরকম বিভিন্ন কারণে সে আপনাকে কি করবে, সে আপনাকে দমায় রাখতে চাইবে, ডমিনেট করতে চাইবে। তো যেখানে আসলে আপনি অবমূল্যায়িত হবেন বা আপনার মূল্য মনে করবেন যে আপনার সবকিছু থাকার পর আপনার মূল্যটা আপনি প্রপারলি পাচ্ছেন না, সেখান থেকে আপনি সরে যাবেন। কারণ একটা কথা মনে রাখবেন যে আপনার মূল্যটা আপনাকে নির্ধারণ করতে হবে। আপনি আজকে এখানে মূল্যায়িত হচ্ছেন না, তার মানে এই না যে আপনি আরেকটা জায়গায় আপনি মূল্যায়িত হবেন না। এখানে আপনার পোটেনশিয়ালিটি আপনি সর্বোচ্চ দেওয়ার পর আপনি মূল্যায়িত হচ্ছেন না, কিন্তু আরেকটা জায়গায় যখন আপনি পোটেনশিয়ালিটিতে আপনি সর্বোচ্চ দিবেন, দেখবেন আপনি অনেক উপরে চলে গিয়েছেন, অনেক দূর আপনি চলে গিয়েছেন। এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয় যে আমরা আসলে অনেক সময় বুঝতে পারি না, আমরা স্টাক হয়ে যাই। আমরা মনে করি যে আমরা যেখানে আছি এখানেই আমরা আছি, এভাবে আছি। আমরা চিন্তা করতে থাকি কি ব্যাপার, আমি তো সবকিছু প্রপারলি করছি, সবকিছু 100% করছি, কিন্তু তারপরেও আমি আমার প্রপার যে মূল্যায়নটা, প্রপার যে সম্মানের জায়গাটা, সেটা আমার মনে হয় আমার হচ্ছে না। আপনি সরে যান, আপনি একদম সাইলেন্টলি আপনি সেখান থেকে আপনি স্কিপ করেন। আপনাকে কোনো কিছু চিন্তা করার প্রয়োজন নেই। আপনি নিজের জন্য আরেকটা জায়গা ঠিক করেন যেখানে আপনি মূল্যায়িত হবেন, এমন জায়গা ঠিক করেন। আরেকটা কথা সবসময় মনে রাখবেন, সব জায়গায় কিন্তু সবাই মূল্যায়িত হয় না। আপনার জন্য একটা নির্দিষ্ট জায়গা আছে, আপনাকে শুধু সেই জায়গাটা খুঁজে নিতে হবে। এমন একটা জায়গা আপনাকে খুঁজে, সেই জায়গাটা আপনাকে খুঁজে নিতে হবে এবং এমন একটা জায়গা আপনি যাবেন, হয়তো আপনি চিন্তাই করেন নাই যে ওইখানে আপনি আপনার শতভাগ মূল্যায়নটা পাবেন। একটা কথা মনে রাখবেন যে পৃথিবীতে সবকিছুই কিন্তু অবমূল্যায়িত থাকে। অবমূল্যায়িত অবস্থান থেকেই কিন্তু তারপরে সে তার নিজের মূল্যায়নটা সে তৈরি করে নেয়। আপনি একটা গাড়ি কি আপনি যখন একটা অনেক দামি গাড়ি বা অনেক ব্র্যান্ডের একটা গাড়িকে আপনি যখন একটা ভাঙা গ্যারেজে রেখে দিবেন, তখন কিন্তু সেটা কিছুদিনের ভিতরে সেই গাড়িটা কিন্তু ভাঙারির মতো হয়ে যাবে। আস্তে আস্তে সেই গ্যারেজটা কিন্তু একটা ভাঙারি গাড়ির মতো হয়ে যাবে। আপনি দেখবেন যে 10টা পুরোনো গাড়ি বা ভাঙাচোরা গাড়ি যেরকম, ঠিক নতুন গাড়িটা কিন্তু আস্তে আস্তে ঠিক সেরকম হয়ে যাবে। আপনি ঠিক সেই গাড়িটাকে যদি আপনি খুব লাক্সারিয়াস একটা শোরুমে আপনি যদি ডিসপ্লে করেন, তখন দেখবেন সেই গাড়িটার সৌন্দর্যটা আরো অনেক গুণ বেড়ে যাবে। আসলে জায়গা অনেক ইম্পর্টেন্ট বিষয়। আপনি আপনার পোটেনশিয়ালিটি অনুযায়ী আপনি সেই জায়গাটা আছেন কি, এটা অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার। আপনি যদি ময়লার একটা ডাস্টবিনের ভিতরে একটা গোলাপের চারা রোকেন, এখানে যদি একটা ফুল ফুটে বা একটা ইয়া হয়, তারপর দেখবেন অনেকে সেই ময়লাটা মারিয়ে কিন্তু ওই ফুলটা নিতে যাবে না, কিন্তু সেই গোলাপটা যদি একটা সুন্দর বাগানে হয়, দেখবেন ওই বাগানে কিন্তু সবাই যাবে, ওই ফুলটাকে নেওয়ার জন্যই সবাই যাবে। তো আপনি আপনার জায়গাটা বুঝতে হবে। আপনি যদি আপনার নিজের জায়গাটাকে সিলেক্ট করতে না পারেন, যদি নিজের জায়গাটাকে আপনি প্রপারলি যদি আপনি বুঝতে না পারেন যে আসলে আপনি কোথায় মূল্যায়িত হবেন আর কোথায় আপনি মূল্যায়িত হচ্ছেন না, এই তফাৎটা যদি আপনি বুঝতে না পারেন, তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন, আপনি স্টাক হয়ে যাবেন। আপনি দেখছেন যেখানে আপনি মূল্যায়িত হচ্ছেন না বা যেখানে আপনি সবকিছু দেওয়ার পর আপনাকে মূল্য দেওয়া হচ্ছে না, আপনি সেখান থেকে একদম সাইলেন্টলি আপনি স্কিপ করে সেখান থেকে আপনি চলে যান এবং নিজের জন্য নতুন জায়গা তৈরি করেন, নতুন জায়গা খুঁজেন। দেখবেন আপনার জীবনে চলার পথ অনেক সহজ হবে এবং সফল হওয়ার পথ আপনি অনেক দূর এবং অনেক সুন্দরভাবে আপনি এগিয়ে যাবেন। তো নিজের জায়গাটাকে বন্ধুরা আসলে বুঝতে হয় এবং নিজের জায়গাটাকে আপনাকে শিখতে হবে, বুঝতে হবে যে আসলে আমি কোথায় মূল্যায়িত হচ্ছি বা কোথায় আমার মূল্যায়নটা আছে। আপনি এক জায়গায় মূল্যায়ন হচ্ছেন না, তার মানে এই না যে আপনি অন্য জায়গায় হবেন, অবশ্যই অন্য জায়গায় আপনি মূল্যায়িত হবেন।
কারণ সব জায়গাতে এক না, কারণ যে যার ভিতরে আসলে কিছু থাকে সে কোথাও না কোথাও গিয়ে সে তার নিজের অবস্থানটা তৈরি করেই নেয়। কিন্তু আপনাকে বুঝতে হবে সেই জায়গাটা কোথায়, আপনাকে আইডেন্টিফাই করতে হবে সেই জায়গাটা কোথায়, কোথায় গেলে আপনি আপনার 100% পোটেনশিয়ালিটি থেকে আপনি তুলে ধরতে পারবেন এবং তুলে ধরার পরে আপনি সেই জায়গা থেকে 100% ফিডব্যাক আপনি পাবেন। তো বন্ধুরা, একটা জিনিস খেয়াল করবেন, আপনি হয়তো একটা জায়গায় চাকরি করছেন বা অন্য যে কেউ একটা জায়গায় চাকরি করছে, কিন্তু দেখা যাচ্ছে যে ওই জায়গাটাতে উনি শতভাগ দেওয়ার পরে উনি কিন্তু সেভাবে মূল্যায়িত হচ্ছে না। উনি ওনার প্রফেশনাল লাইফে বা প্রফেশনাল জায়গাটাতে উনি আসলে শতভাগ উনি ওনার চেষ্টা প্রচেষ্টা করে যাচ্ছে, কিন্তু উনি সেভাবে মূল্যায়িত হচ্ছে না। ঠিক ওই লোকটাই দেখবেন অন্য একটা জায়গায় গিয়ে উনি সফলতা চূড়ান্ত পর্যায়ে উনি পৌঁছে যাচ্ছে। মানে এখানে উনি যেটা পারে নাই ওখানে গিয়ে উনি তার চাইতে 3 গুণ বেশি বা ওনার তার চাইতে অনেক অনেক গুণ বেশি উনি ওনার জীবনে সফলতা অর্জন করছে। এটার ব্যাপারটা হচ্ছে আসলে উনি যে জায়গাটা ছিল ওইটা ওনার জায়গা ছিল না, এখন উনি যে জায়গাটায় আছে এটাই হচ্ছে ওনার জায়গা। তো এই জায়গাটা আসলে আপনাকে আইডেন্টিফাই করতে হবে। আপনি যখন দেখবেন যে এক জায়গাতে আপনি দীর্ঘদিন সময় দিয়ে ফেলেছেন কিন্তু সেরকম ডেভেলপমেন্ট আপনার হচ্ছে না, আপনার জায়গা থেকে আপনি শতভাগ ক্লিয়ার যে আপনি আপনার চেষ্টা শতভাগ করছেন কিন্তু তারপরে ডেভেলপমেন্ট হচ্ছে না, অবশ্যই আপনি জায়গা চেঞ্জ করবেন, পরিবেশ চেঞ্জ করবেন এবং এই পরিবর্তনটাই হয়তো আপনার জীবনের সবচাইতে বড় সফলতার পথ হয়ে থাকবে বা সবচাইতে বড় সফলতার যে আপনার এক পা আগায় যাওয়া, সে এক পা আগায় যাওয়ার একটা মাইল ফলক হয়ে থাকবে। তো বন্ধুরা, অবশ্যই নিজেকে মূল্যায়িত করার জন্য যে জায়গা সেটাকে আপনাকে খুঁজে বের করতে হবে, সেই অবস্থান এবং সেই পথটা আপনাকে খুঁজে বের করতে হবে এবং সেটা যদি আপনি খুঁজে বের করতে পারেন আপনি অবশ্যই নিজের শতভাগ মূল্যায়নটা আপনি পাবেন। তো বন্ধুরা, যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে তা ধরিয়ে দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ এরপর অন্য কোনো টপিকে আবার আলোচনা হবে। আসসালামু আলাইকুম।